Madagascar Centella Tone Brightening Ampoule, এর নামের ভেতরেই লুকিয়ে আছে এর কাজ। মাদাগাস্কার কি জানেন? নো, কোনো ইনগ্রেডিয়েন্ট না। আফ্রিকার পার্শ্ববর্তী একটা দ্বীপের নাম। সেই দ্বীপ থেকে সেন্টেলা এই ইনগ্রেডিয়েন্টটা কালেক্ট করে এই সেরামটা তৈরি করা হয়। এবং এই সেন্টেলার কাজ কি? আপনার ত্বককে সুদ করা, আরাম দেওয়া, এবং তার সাথে এতে আছে নায়াসিনামাইড এবং ভাইটামিন সি, যা আপনার ত্বককে ব্রাইট করবে এবং আনইভেন স্কিন টোনটাকে ইভেন আউট করতে সাহায্য করবে। আর এই যে ছোট ছোট বিডসগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ বলের মতো যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো বিডস না। এগুলো স্কিনে দেওয়ার সাথে সাথে মুখে মিশে যাবে। পোটেন্ট ইনগ্রেডিয়েন্টগুলো এই সেরামটাতে ব্যবহার করা হয়েছে। এই বলের ভেতরে সেই অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টগুলো সুরক্ষিত রাখার জন্য বিশেষ এক টেকনোলজিতে এই সেরামটা তৈরি করা হয়েছে। তার সাথে আরও আছে হাইলুরনিক অ্যাসিড, যেটা আপনার ত্বককে হাইড্রেশন দিবে। তো একই সাথে আপনার স্কিন ব্রাইট হবে, আনইভেন স্কিন টোনটা ইভেন আউট হবে, হাইড্রেশন পাবে এবং আপনার স্কিনটাকে সুদ করবে, আরাম দিবে। যাদের স্কিন ভীষণ রকমের সেন্সিটিভ, নায়াসিনামাইড অথবা ভাইটামিন সি ব্যবহার করতে পারেন না, তাদের জন্য খুবই ভালো একটা অল্টারনেটিভ হতে পারে এই সেরামটি। আমার হাতের প্রোডাক্টটি পেয়ে যাবেন বিডি বিউটি প্যালেসে। Happy shopping, thanks for watching, bye.